বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যার যার বাসায় চলে যাচ্ছি, বাপের বাড়ি বেড়ানো শেষ, ঈদের বেড়ানো। বাচ্চা কাচ্চাদের স্কুল প্রাইভেট সব খুলে যাবে আগামীকাল থেকে, তাই আমরা চলে যাব সবাই বিকালবেলা। আজকে আমাদের রান্না বান্না হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, মাছ বোনা এবং টমেটোর টক। আমি এক চুলায় পোলাও রান্না করছি আর অন্য চুলায় গরুর মাংস। আমরা কিভাবে কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকবেন। আসুন। এদিকে তরমুজ কাটা হচ্ছে সাদা, তানিশা।
কারণ
কারেন্ট নাই, খুব বেশি গরম। না না, মাংসটা একটু নাড়াচাড়া করে দিই, পোলাওটা একটু নাড়াচাড়া করে দিই। এদিকে রোস্ট ভাজছি, আর এদিকে গরুর মাংস কষানো হয়ে গেছে। জল দিয়ে দিলাম, গরুর মাংস সিদ্ধ হতে যতক্ষণ লাগে। আর এদিকে মুরগি টানানো হচ্ছে। আর কি একটু গরম লাগে না
আইতে আইতে বাজিতা আমা এরে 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 এই দিতা বাজিতা
এই গরমের মধ্যে? ইটা করতেছ, কারেন্ট নাই, কারেন্ট নাই।
দেন না, ছোট না রে, ছোট না রে, দেন না।
এদিকে দেখেন কি করছে।
না
আসে আসে তো আসে মাতারিটা আসে।
দাঁড়ি বাই করে, দাঁড়ি বাই করে, কি কি করে দাঁড়ি বাই করে।
দিদি।
আসলে আন্টি আসো দেখে।
এদিকে রসের পেঁয়াজ পাচ্ছি, দিয়ে বসিয়ে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার এটাতে মশলা দিয়ে দিই। আদা রসুনটাকে ভেজে নিচ্ছি, সাথে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা রসগুলা দিয়ে দিচ্ছি।
আর এদিকে মাংস দেখুন চাল হচ্ছে। সব শেষে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু পাউডার দুধ। পাউডার দুধ হালকা পানি, কুসুম গরম পানি দিয়ে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সিদ্ধ হবে। সব শেষে দিয়ে দেবো কাঁচামরিচ। সব শেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। রান্না মোটামুটি শেষ। আর মাছের, আর এদিকে মাছ ভুনা হচ্ছে, মাছ ভাজি হয়ে গেছে। রান্না শেষ হয়ে গেছে। পোলাও, রোস্ট, মাছ ভুনা, এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে সাদা ভাত। এসব কিছু দিয়ে আমাদের আজকে দুপুরের খাবার। ডাক দিলি না তো? যাই নাইরা ডাক দে। সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া শেষ করে তারপরে আমরা চলে যাব। আমাদের শেষ বেড়ানো। টেডি লিমাই বা আরো এক সপ্তাহ পরে, আগামী শুক্রবারে। সব রেডি, আমরা চলে যাচ্ছি। আল্লাহ তানিসে মাথা নাচটাই যাবি গা। আমরা রেডি। দুয়ার হালি কইরা আম্মারে আব্বার একলা ফালাইয়া জায়গা আমরা গাড়ি দেখতে জায়গা।
পরে একটা জিনিস বুঝছে আজকে।
হুম যাও বিসমিল্লাহ করে ফদ্দ জায়গা
দিলা না।
জায়গা গেছি আমরা।
এ ভাবি জায়গা টাটা।
বিদেশ গ্রাম ওনারই
জীবনে আমরা জীবনে রসুন করতে পারিস নাই।
আমরা চলে যাচ্ছি।
আরে রসুন বাইতে দাও। আমি কই রসুন
চারিদিকে সবুজ গাছ আর গাছ।
অনেকক্ষণ লাগা তোর পানি আছে অনেক রাস
হয়েছে তো বাতাস।
জুম করে
শহরে এসে গেছি আমরা।
আর তুই চাবি লইছিলি? চাবি।
চাবি ব্যাগে, ওই চাবি। অবকাশের সামনে কত গাড়ি, কত ভিড় অবকাশ। আমরা এসে পৌঁছালাম আমাদের জায়গায়, বাসস্থানে। আমরা বেলায় বৃষ্টি এসে গেলাম। অনেকদিন পরে ঘরটাতে ঢুকলাম। ঘরের পরিস্থিতি আল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আয়া পৌঁছাইলাম।